নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। জয় মা তারা, ওম নমঃ শিবায়। আপনাদের জন্য আবারও আজকে একটা ভিডিও নিয়ে এসেছি এবং সেটা সম্পূর্ণ আপনাদের জেনারেল এবং কালেকটিভ, যাদের সাথে রেজোনেট করবে অবশ্যই দেখবেন এবং যারা মনে করছেন আপনারা পার্সোনাল রিডিং নেবেন, তো সঠিকটা জানতে গেলে পার্সোনাল রিডিং জানতে হয়, কারণ এখানে আপনাদের বিভিন্ন মানুষের বিভিন্ন রকম এনার্জি, তো সবার সাথে কানেক্টেড হয়ও না। সো বেশিরভাগ মানুষই রিলেট করার চেষ্টা করেন এবং হো যাদের সাথে রেজোনেট করছে তারা ভিডিওটি জেনারেল কালেকটিভ ওয়েতে পাচ্ছেন আপনাদের বার্তাগুলো। এবং আপনারা যদি মনে করেন আমার এই ভিডিও থেকে উপকৃত হয়েছেন, ডেফিনেটলি একটা কমেন্ট করবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কতটা আপনাদের উপকার হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। দীর্ঘদিন যাবত আমি আসতে পারিনি, তার জন্য একটু প্রবলেম ক্রিয়েট হয়েছিল, আপনাদের ভিডিও দ্বারা বার্তাগুলো পৌঁছাতে পারিনি। তো এই ডিভাইন ইউনিভার্সের কৃপায় আবার আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে বার্তাগুলো পৌঁছে দেবো। যারা যারা মনে করছেন পার্সোনাল রিডিং নেবেন অবশ্যই কিন্তু nine six seven four eight three zero one nine থ্রিতে যোগাযোগ করুন। তারা ডেফিনেটলি রিডিং সম্পর্কে ডিটেলসে পেয়ে যাবেন এবং তার সাথে সাথে যারা ট্যারোট কোর্স করতে চাইছেন এই সময় কিন্তু সেশন অলরেডি শুরু হয়ে গেছে। যারা চাইছেন কোর্স করতে ডেফিনেটলি কিন্তু জয়েন করুন, কারণ এই যে ফি স্ট্রাকচার রয়েছে এই ফি স্ট্রাকচারটা বেশি দিন থাকবে না, এরপরে ফি স্ট্রাকচার বাড়বে। সো তিন থেকে সাড়ে তিন মাসের কোর্স থাকে, সেই কোর্সের মাধ্যমে আপনারা ডিটেলসে শিখতে পারবেন এবং সবটা সবকটা কার্ডের ডিভিশন, মানে seventy eight card division, major arcana, minor arcana এবং তার মেথড এবং বিভিন্ন জিনিস আছে যেগুলো এর মধ্যে ইনক্লুডেড। তো যারা মনে করছেন নেবেন, শিখবেন জ্ঞান অর্জনের জন্য এবং মানুষের সাহায্যের জন্য অবশ্যই কিন্তু তারা জয়েন করুন। মা তারা কৃপায় আপনারা প্রত্যেকেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাদের আয় উন্নতি বৃদ্ধি হোক, সুখ সমৃদ্ধিতে আপনারা জীবনকে আরও উন্নততর করে তুলুন এবং আপনাদের জীবনের সমস্ত ইচ্ছা আশা যেন সৎ উপায় সৎভাবে পূরণ হয়। Thank you so much divine universe. দেখবো আপনার কি এনার্জি চলছে এবং আপনার পার্টনারের কি এনার্জি চলছে, নেক্সট অ্যাকশন কি আসছে সেটা দেখে নেব। ডিভাইন আপনাদের কি বার্তা দিতে চাইছে, মা তারা কি বলতে বলতে মিনস আপনার প্রেয়ার তার কাছে পৌঁছাচ্ছে কিনা এবং সে কী ডিসিশন নিচ্ছে। যদি মায়ের কৃপা হয় নিশ্চয়ই আপনাদের কাছে পৌঁছাবে এবং এই বার্তাগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমার এই রিডিং। তো দেখে নেব আপনাদের কি এনার্জি আসছে।
ওকে, হয়তো কার্ড রিডিংটা একটু লেন্দি হয়ে যায়, কারণ কার্ড সাফল করে যতক্ষণ না ইনটিউশন আসে ততক্ষণ কিন্তু আপনাদের পৌঁছে দিতে পারি না আমি। সো দেখে নেব আজকে আপনাদের কি আসছে energy. Thank you so much divine universe, কি আসছে দেখে নেব। ওকে, অবশ্যই এটা নো কন্ট্যাক্ট সিচুয়েশান রয়েছে এবং সেখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনারা নিশ্চয়ই বিশ্বাসঘাতকতার শিকার হয়েছেন এবং যে মানুষটি আপনাকে ছেড়ে চলে গেছে সেই মানুষটি কিন্তু আপনাদের জীবনে প্রচণ্ড প্রবলেম একটা ক্রিয়েট করেছে। সেটা হচ্ছে আপনাদের এনার্জিটাকে সে ডাউন করার চেষ্টা করছে বা এনার্জেটিক্যালি আপনাকে হয়তো ড্রেন্ড করে ফেলেছে সে, কারণ আপনি এত ওভারথিঙ্ক করেছেন তার সম্পর্কে এবং বারবার বারবার একটা জিনিস ভাবছেন যে সে মানুষটার সাথে কথা বলতে গেলেও সে যদি রিপিটে আবার আপনাকে ছেড়ে মানে চলে যায় বা কোনো রকম কথা না বলে আপনাকে ডিটাচ রেখে চলে যায়। সো এই একটা ভয় আপনাদের লাইফে চলছে, মানে আপনার জীবনে একটা ভয় বা একটা ফ্রাস্ট্রেশন বা একটা অ্যাংজাইটি বা ডিপ্রেশনের একটা অ্যাটাক হচ্ছে আপনাদের মধ্যে, এটা আমি দেখতে পাচ্ছি। এবং এখানে আপনি বারবার ভয় পাচ্ছেন একটা কারণে যে সেই মানুষটি আবার যদি সে এই ভুলটা করে বা এই কাজটা করে তাহলে আপনার মনের মধ্যে যেটুকু বা ফিলিংস রয়েছে সেটা চলে যাবে। এবং অনেকেই এখানে আছেন যারা মুভ অন করতে চেয়েছেন বা মুভ অন করছেন। সো এই সম্পর্ক থেকে অনেকেই চাইছেন ছেড়ে বেরিয়ে অন্য জায়গায় যেতে। অন্য জায়গা মিন্স এখানে আর এনার্জি ইনভেস্ট করতে আপনারা চাইছেন না। বেশিরভাগ মানুষই কিন্তু রয়েছেন যারা এনার্জি ইনভেস্ট করতে চাইছেন না। আবার বেশিরভাগ মানুষ এরকমও আছে যাদের এনার্জি দেখতে পাচ্ছি যে এই মানুষটিকে আর বিশ্বাস করতে পারছেন না আপনারা। বিশ্বাসের এক জায়গায় একটা প্রবল পরিমাণে একটা ওই কোয়েশ্চেন মার্ক তৈরি হয়েছে যে কি হবে এরপরে যদি আসে, আমি বিশ্বাসটা করব কি করে? সো কীভাবে বিশ্বাস করব আমি? দেখুন, যে পরিস্থিতিতে আপনি রয়েছেন সেখানে এতটাই পরিমাণে ওভারথিঙ্ক করছেন যেখানে আপনাদের অন্যান্য কাজে বা অন্যান্য কোনো সিচুয়েশানে সেখানে একটা ব্যালেন্সের অভাব হচ্ছে। মানে আপনারা হার্ট চাকরা অনেকের এখানে ব্লকড রয়েছে এবং তাতে গিয়ে ডিসিশান মেকিংয়ে প্রবলেম হচ্ছে এবং মানুষকে মানুষের সাথে প্রকাশ করে মানে খুলে কথা বলা, মেশা বা আপনার হার্টটা ওপেন করতে পারছেন না সবার ক্ষেত্রে, যেহেতু আপনি কষ্ট পেয়েছেন। তার জন্য আপনি কারোর কাছে নিজের খুলে কিছু বলা, কোনো মানুষকে বিশ্বাস করা বা একটা বন্ধুত্বপূর্ণ কী বলবো সম্পর্ক কারোর সাথে তৈরি করতে আপনি পাচ্ছেন না এই মুহূর্তে এবং আপনি ডিস্টার্ব রয়েছেন। সো ব্যালেন্স করার চেষ্টা আপনারা অনেকেই করছেন যে ব্যালেন্স করলে যে বাকি আপনার নিজের জীবনেও তো অনেক রকম কাজ আছে, দায়িত্ব আছে, সেগুলোকে আপনারা কীভাবে ফুলফিল করবেন সেটার জন্য অনেকে চেষ্টা করছেন ব্যালেন্স করতে। তো এখানে যদি আপনারা হিলিং করেন নিজেকে, তাহলে কিন্তু অনেকটাই আপনারা হেল্প আপনাদের হবে এবং আপনারা আশা করি আগামী দিনে কিন্তু ইউনিভার্সের ওপর যদি বিশ্বাস, আশা, ভরসা রাখেন তাহলে কিন্তু আপনারা পারবেন আপনাদের লাইফে ঠিকঠাকভাবে এগিয়ে যেতে। সো ওভারথিঙ্ক এর আগের রিডিংও এসেছিলো, করছেন বলে আপনারা সেই এনার্জি ড্রেন্ড হয়ে যাচ্ছে এবং অন্য জায়গায় আপনি এনার্জি কাজে লাগাতে পারছেন না। কেন করছেন না আমরা আমি জানি না, বাট এই জায়গা থেকে আপনাকে বেরাতে বলা হচ্ছে। টু অফ কাপস, কারণ আপনি চেয়েই এসেছিলেন এই মানুষটিকে আবেগ দ্বারা আপনার এই মানুষটির সাথে আপনার সম্পর্কটা আবদ্ধ। সো আবেগ একটা ইম্পর্টেন্ট প্লে করছে রোল এবং এখানে আপনাদের হার্ট চাকরা অবশ্যই ব্লক রয়েছে, যার জন্য আপনারা ঠিকঠাকভাবে কোনো মানুষের সাথে মিশতে পারছেন না এবং সেই মানুষটিকে ভুলতেও পারছেন না এবং এতে কি হচ্ছে আপনাদের সমস্যা আরও বাড়ছে। সো অনেকেই এখানে এক্সপেকটেশন রাখছেন আপনার পার্টনারের কাছ থেকে যে কিছু আপনারা পাবেন বা পাবেন মিন্স অ্যাটলিস্ট যে এনার্জিটা আপনি দিয়েছেন সেটা সেই মানুষটির কাছ থেকে চাইছেন, বাট কোনোভাবেই সে দিচ্ছে না বা সে পসিবল হচ্ছে না আপনাকে দেওয়া। সো এখানে আপনাদের কিন্তু এই জায়গা থেকে কি বলবো, ওই ডিপেন্ডিং এনার্জি থেকে বেরাতে হবে। আপনি যে ডিপেন্ডেন্ট সেই জায়গা থেকে আপনাকে বেরাতে হবে এবং ইয়েস, যে কোনো একটা চুজ করতে হবে। আপনার নিজের লাইফে আরও অনেক দায়িত্ব আছে, সেগুলোকে আপনারা চুজ করুন, আপনারা ভালো থাকার চেষ্টা করুন, কারণ এখানে আপনারা চাইলে ভালো থাকতে পারবেন। বটম অফ the deck কোনো এখানে আপনাদের বলা হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে যারা বার্তা নিয়ে আসে, ধরুন যেসব মানুষ আপনাকে হেল্প করতে পারবে, যদি কাউন্সিলিংয়ের প্রয়োজন হয় তাহলে সেটা করান, যদি হিলিং করাতে হয় কাউকে, কোনো এমন কোনো ব্যক্তি যারা এনার্জি ইউনিভার্সাল এনার্জির সাথে কানেক্টেড, তাহলে তার কাছে সেই জায়গাটা ব্যবস্থা করুন, সেইখান থেকে আপনি নিজে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। এবং কোনো গুরু বা কোনো দীক্ষা যদি আপনাদের নেওয়ার থাকে তাহলে অবশ্যই সেটা নেওয়া দরকার, কারণ এখানে ইউনিভার্সের বার্তা এসছে। কারণ দীক্ষা নেওয়ার ফলে তাতে শক্তি প্রাপ্ত হয় এবং শক্তি প্রাপ্তের দ্বারা কিন্তু আপনি আপনার জীবনকে অনেক উন্নতি করতে পারবেন। মেডিটেশন, হিলিং অবশ্যই থাকা থাকবে, তার সাথে সাথে বিভিন্ন ভাবে নিজেকে অ্যাক্টিভ রাখাও কিন্তু খুব দরকার, যেটা এই মুহূর্তে পাচ্ছেন না। এটা যদি আপনার এনার্জি হয়ে থাকে তাহলে দেখবো আপনার পার্টনারের কি এনার্জি চলছে, দেখবো।
আপনারা বেশিরভাগ মানুষ কিন্তু হিলিংয়ের দরকার আছে আপনাদের, এবং এমন কোনো মানুষের কাছ থেকে হিলিং নিন, সেশন নিন, যেখানে যে মানুষটা সৎভাবে সৎ পথে দিশা দেখাতে পারে এবং আপনাদের লাইফে কিন্তু একটি পবিত্র আলো আপনাদের অরাতে প্রবেশ করাতে সাহায্য করতে পারে। এই এই ধরনের হিলিং আপনারা যদি নিয়ে থাকেন, আপনারা যদি নিজের অরাকে পরিশ্রুত করেন, নিজের অরার মধ্যে পাওয়ার বুস্ট করেন, অবশ্যই সেটা কোনো মানুষের মাধ্যমে, যে মানুষটি ইউনিভার্সের সাথে কানেক্টেড এমন কোনো মানুষ, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রবলেম কিন্তু সলভ হতে পারে, চান্সেস কিন্তু রয়েছে। কারণ এখানে আপনাদের হিলিং দরকার রয়েছে, হার্ট চাকরা বিশেষ করে হিল হওয়াটা খুব দরকার। সো দেখে নেবো আপনাদের পার্টনারের কী এনার্জি আসছে। Okay, Knight of Swords, okay, Nine of Cups. অ্যাকশানের জায়গায় সে কিন্তু একদম নেই। অ্যাকশানের জায়গায় যখন আসছেন বা কোনো কমিটমেন্টের যখন কথা হচ্ছে এখানে, তখন কিন্তু তিনি পিছিয়ে যাচ্ছে বা সরে যাওয়ার কথা ভাবছে। কারণ এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি কিন্তু হতে পারে তিনি ম্যারিড, তিনি চাইছেন আপনার কাছে আসতে, বাট সেখানে আসার কথা ভেবেও সে এরকম হাত গুটিয়ে বসে রয়েছে, চুপচাপ বসে রয়েছে, কোনো রকম কাজ তিনি করতে চাইছেন না এবং <clears throat> মানে কোনো রকম কথাবার্তা তিনি বলছেন না। অ্যাকশানের জায়গায় গিয়ে কিন্তু সে আটকে যাচ্ছে, কিন্তু ভেতর থেকে যে ফিলিংসটা তার রয়েছে সেখানে সে কিন্তু অলরেডি পা বাড়িয়ে এগিয়ে আপনার দিকে। এটা তার ফিলিংস, এটা তার ভিতরকার চিন্তাভাবনা। বাট এই মুহূর্তে তার উইশ ফুলফিলমেন্ট আপনি, আর তার সব কিছু বলতে পারেন আপনি কমপ্লিট করেন। তো তার সত্ত্বেও তিনি ভাবছেন যে আপনি অ্যাকশান নিন, কারণ সে অ্যাকশান নিতে গিয়ে কিন্তু <clears throat> সেই জায়গাটা কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে। কেন হচ্ছে সেটা দেখে নেব। দেখো, এখানে কিন্তু লাভার্স এনার্জি রয়েছে। এখানে লাভার্স এনার্জিতে যেটা দেখা যাচ্ছে যে এখানে দুজন দুজনকে আপনারা ভালোবাসেন এবং এটা ডিভাইন কানেকশান। সো ডিভাইন কানেকশানের মধ্যে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, বিশ্বাসটা রাখতে হবে এই এঞ্জেলস, দেবদূত বা যে মানুষকে, যে সুপার ন্যাচারাল পাওয়ারে আপনারা বিশ্বাসী, সেই সেই ইউনিভার্সাল পাওয়ারের ওপর বিশ্বাস রাখুন, মা তারার ওপর বিশ্বাস রাখুন। এই মানুষটি আপনাকে ছেড়ে কোথাও যাবে না, এই মানুষটি আপনারই। এটি ইনি হচ্ছেন আপনার ডেস্টাইন পার্টনার। এনাকে আপনি এনার কাছ থেকে মুভ অন করার চেষ্টা করেও মুভ অন করতে পারছেন না, এই মানুষটি চাইলেও পারছে না। ও এখানে একটা প্রবলেম হচ্ছে, কিন্তু এই মানুষটি না ধীর গতিতে এগাতে চায়। এই মুহূর্তে এসে সব কিছু ঠিকঠাক করে দিয়ে, মানে সব কিছু ঠিকঠাক করে চলো রিলেশনশিপ স্টার্ট করি, এটা তিনি চান না। ইনি চাইছেন, ইনি ইনি যথেষ্ট বুদ্ধিমান, এনার মধ্যে ক্ষমতা আছে, সেটা হচ্ছে আপনার ফিনান্সিয়াল বলুন, স্টেবিলি স্টেবিলিটি একটা রয়েছে এবং সে চাইছে সব দিক দিয়ে স্টেবল হয়ে, ফিনান্সিয়ালি, হ্যাঁ, এবং মেন্টাল মেন্টালি সব কিছুর দিক থেকে স্টেবল হয়ে এই সম্পর্কটাকে একটা স্টেবিলিটির জায়গায় নিয়ে যেতে। সেটা টাইম লাগবে, সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু তিনি চাইছেন এখানে একটা সময় তিনি এসে আপনাকে কিন্তু অ্যাপ্রোচ করবেন যেখানে তার সব কিছু থাকবে এবং সেই সময়টা তাকে দিতে হবে। এটা আপনাদের ইউনিভার্সকে জানাচ্ছে যে সময় দিন তাকে। সময় হয়তো হতে পারে অনেক সময় নিয়ে নিয়েছে, অনেক বছর হয়ে গেছে, বাট এই সম্পর্কে তিনি তাড়াহুড়ো করতে চান না, তাড়াহুড়ো করে কি কোনো ভুল ডিসিশন নিতে চান না। কারণ বারবার ঝগড়া ঝামেলা হওয়া, বারবার একটা সম্পর্কের মধ্যে চিড় ধরা, এই জিনিসটা তিনি চাইছেন না। এখানে একটা স্টেবিলিটি চাইছেন, কারণ তিনি আপনাকে ভালোবাসে। হুইল অফ ফরচুন তো বললাম, ভরসা, আস্থা, বিশ্বাস, এটা যদি আপনি রাখেন, দেবদূত বলুন বা যে ভগবানের ওপর রাখছেন, সে কিন্তু আপনাদের এই সম্পর্কটাকে পজিটিভ ওয়েতে ঘোরাচ্ছে, পজিটিভ দিকে ইউনিভার্স কিন্তু শুনছে এবং পজিটিভ জায়গায় কিন্তু কনভার্ট করছে। অবশ্যই এখানে থার্ড পার্টি রয়েছে, বিবাহিত জীবন থেকে তার বেরিয়ে আসাটা সম্ভব না, বা যারা অন্যান্য কোনো থার্ড পার্টি, মানে ধরুন তার চাকরি, তার অনেক রকম ফিনান্স, এরকমও হতে পারে। তো বিশেষত তিনি এখন এই মুহূর্তে তারও হার্ট ব্লকড আছে। সো এখানে তাকে একটু সময় দিতে হবে, হার্ট সে হিল হবে, তারপরে সে আপনার কাছে অ্যাকশান নিতে বাধ্য হবে, আপনার সাথে কথা বলবে। বা বটম অফ the deck এই মুহূর্তে মুন, মুন এনার্জি কেন না তিনি এখন ডিপ্রেশনে রয়েছেন এই মুহূর্তে, এবং সেটা কিন্তু শেষ হয়ে যাবে এবং এই সম্পর্কে সে এফোর্ট দিতে শুরু করবে, ডেফিনেটলি শুরু করবে। তো ডিভাইনের কাছ থেকে কিছু গাইডেন্স নিয়ে নিই, ডিভাইন কি বলতে চায়। এই মানুষটিকে একটু সময় দিন, ইনি এখন এই মুহূর্তে রাজি নন আপনার কাছে আসতে, তবে ডেফিনেটলি চায় এই সম্পর্ককে একটা স্টেবিলিটি আনার। তো স্টেবিলিটি আনবে, কিন্তু সেটা সময় লাগবে, একটা সময় সাপেক্ষ ব্যাপার। তো দেখে নেব আর ইউনিভার্স কী করছে, ইউনিভার্স কি ইয়ে আনছে। ওকে, the fool, The full energy মানে সে অবশ্যই এখানে নিউ বিগিনিং চাইছে এবং এখানে একটা কি বলবো, একটা একটা লেসন লার্নিং পিরিয়ড তার চলছে। তাকে এই সময়টাতে কেন দিতে বলছে, এটা এটার একটাই কারণ যে সে আপনার মূল্যটা বুঝবে। যখন সে আপনার মূল্যটা বুঝবে, যখন সে আপনাকে আপনার থেকে দূরে গিয়ে সে তার গুরুত্বটা, আপনার গুরুত্বটা সে বুঝবে, তখনই কিন্তু সে আপনার নিউ বিগিনিং স্টার্ট করবে। এবং হুইল অফ ফরচুন এখানেও এসেছিলো, Wheel of Fortune and the Lovers, অবশ্যই ডেস্টিনি। এবং এই যে এখানেও দেখুন, আমি বললাম না destiny, faith, karma, okay, turning point. এই সময়টা আপনারা আস্তে আস্তে এই আপনাদের এই কার্মিক যে প্যাটার্নটা চলছিল সেই সাইকেলটা এন্ড হবে এবং অবশ্যই আপনারা এক হবেন, আপনাদের হারমোনিয়াস একটা রিইউনিয়ন হতে পারে। সেটা হার্ট যখন ব্লক ছিল সেই ব্লকটা কেটে গিয়ে যখন আস্তে আস্তে হার্ট ওপেন হবে, তখন কিন্তু আপনাদের হারমোনিয়াস একটা মিল হবে এবং তারপরে কিন্তু এই সম্পর্কে সে এগানোর কথা চিন্তাভাবনা করবে এবং আপনার সাথে কানেকশন তৈরি করবে। যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কতটা আপনাদের সাথে রেজোনেট করলো। Thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়।